নমস্কার। শীতের প্রথম picnic এ যাব বলে কথা, সাজুগুজু তো করতেই হবে। তো সেই মতন সকাল সকাল স্নান করে রেডি হতে শুরু করে দিয়েছিলাম। তবে যতই শীতকাল হোক, সানস্ক্রিন একদম ভরে ভরে মাখতেই হবে। সারাদিন তো রোদে থাকবো, তারপরে তো বাড়ির লোককে আমাকে চিনতে হবে নাকি? জানেন তো, এখন আমার এই ডট অ্যান্ড কির সানস্ক্রিনটা খুব পছন্দের হয়ে গেছে। আমার মতো আপনারা আর কে কে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। শুধু সানস্ক্রিন বলে নয়, ডট অ্যান্ড কির প্রত্যেকটি প্রোডাক্টই আমার খুব পছন্দের এখন। আর আমি যে সোয়েট শার্টটা পরেছি এটা আমাকে সুপ্রিয় কিনে দিয়েছিল। সুন্দর না? হুম হুম, জানি জানি, সুন্দর তো হতেই হবে, বর দিয়েছে বলে কথা। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ তৈরি হয়ে picnic স্পটে চলে গিয়েছিলাম। ওহো, আপনাদের তো বলাই হয়নি, আমার picnic টি ছিল সেভেন্থ ডিসেম্বর। আপনারা আমাদের এতদিন ভিডিও দেখতে দেখতে বুঝেই গেছেন আমাদের ভিডিওগুলো পোস্ট করতে একটু দেরি হয়ে যায়। তবে নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ থেকে আপনাদের খুব তাড়াতাড়ি সমস্ত ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এই যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি যেখানে আমাদের টিমের সবাই রয়েছে। ব্রেকফাস্টে ছিল মুড়ি, বেগুনি, ভেজ পকোড়া ও চা। আমি শুধুমাত্র ভেজ পকোড়া ও চা নিয়েছিলাম। তারপরে ওখানে একটু সবাই মিলে আনন্দ করে গান বাজনা করা হয়। আমিও একটা উইদাউট প্র্যাকটিসে নাচ করে ফেলি। আর এখানে চলছিল দুপুরের খাবার রান্নাবান্নার প্রস্তুতি। তাহলে কেমন লাগলো আমার নাচ জানাবেন কিন্তু। আচ্ছা, আপনারা আমাকে কেমন লাগছে সেটা বলতেও কিন্তু একদম ভুলবেন না। এইবারে আপনাদের একটা কথা বলি, এই যে অরবিন্দ শিশু উদ্যানে আমার দু বছর আগে বিয়ে এবং রিসেপশন দুটোই হয়েছিল। তাই সেদিন অনেক দিন পরে ওখানে গিয়ে সেই দিনগুলোর কথা খুব মনে পড়ে যাচ্ছিল। যাই হোক, আমরা খেতে বসে পড়েছিলাম। মেনুতে ছিল লেবু, নুন, আলু ভাজা, ভাত, ডাল, বাঁধাকপি, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি এবং পান মশলা। picnic এ সবাই মিলে একসাথে নাচ হবে না তা কি কখনো হয় নাকি? তাই খাওয়া দাওয়া শেষে সবাই মিলে নাচ করে তারপরে সেদিনের মতন বছরের প্রথম picnic শেষ হয়।